আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, মেহেরিমা চ্যানেল থেকে শুভেচ্ছা। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না টেনে কেউ স্কিপ করবেন না। যার ভালো লাগে অবশ্যই দেখে একটা শেয়ার করে যাবেন। তো যেহেতু শীতের সময় এসে গেছে, আর শীতের সময়ে যে খাওয়ানগুলো আমাদের খুব বেশি ভালো লাগে, আমরা পছন্দ করি, আজকের ওই জিনিসগুলোই আমি রান্না করলাম। বিশেষ করে বাইং মাছের ঝোল রান্না করলাম। আর বাইং মাছের ঝোল কিন্তু খেতে খুব ভীষণ ভীষণ মজা। অপর পাশে দেখতেই পাচ্ছে যে আজকে গরুর মাংসের ঝোল রান্না করেছি আলু দিয়ে, আর এটা হচ্ছে মসুর ডাল দিয়ে ছোট চিংড়ি দিয়ে ডালের ভরা। যেহেতু আজকে মেঘলাচ্ছন্ন আকাশ ছিল আর বৃষ্টি বৃষ্টিও ছিল, তো বৃষ্টি পড়েছিল বিকালবেলা, আমি এটা ভিডিও করে নিয়েছিলাম। তো আমরা যেহেতু গ্রামের মানুষ, আমাদের কিন্তু প্রতিদিন বাজারে যাওয়া সম্ভব না। বাজার কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, কয়েক কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। তো প্রতি সপ্তাহে প্রায় দুইবার বাজারে যাই কিংবা একবার বাজারে যাই, কোনো সপ্তাহে বাজার করা হয় না। এজন্য একটু বেশি পরিমাণ বাজার আনা হয়েছে। এখানে দেখো গুঁড়া চিংড়ি মাছ, বড় একটা পাঙ্গাস মাছ ছিল, রুই মাছও ছিল, আর কাঁচা সবজি ছিল। এখানে ছিল সিম ছিল, চিংড়ি মাছ ছিল, তারপরে সিম, তারপরে হচ্ছে করলা, আর এই যে শসা, এগুলোই আজকে বাজার করে নিয়ে আসলো। তো শীতের সময় তো এসে গেছে, গুঁড়া মাছ কিনতে কিন্তু খুব ভীষণ পছন্দ। আর আমি যে ছোট ছোট একদম পচা চিংড়ি মাছ, এগুলো দিয়ে ডালের বড়া খেতে খুব ভালো লাগে, এগুলো নিয়ে এসেছি। আনলে কি হবে, মাছগুলোর দাম একটু কমই ছিল, মা আনতে চাইছিল না, কিন্তু তারপর আমি মাকে জোর করলাম যে মা এগুলোই নাও, এগুলো দিয়ে ডালের বড়া খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। তারপর লাল শাক এনেছি, লাল শাক খেতে কিন্তু খুব ভালো লাগে, বৈরাগী মাছ দিয়ে লাল শাক রান্না করা আমরা বরিশালের মানুষ বেশিরভাগই খেয়ে থাকি। তো আমাদের বরিশালের অঞ্চলে একটু মাছ বেশি পাওয়া যায়, কারণ নদীমাতৃক এলাকা তো, খাল বিল নদী এখানে একটু বেশি আছে। লাল শাকগুলো বেশ ভালোই ছিল। বিকালবেলা পুকুর পাড়ে চলে গেলাম, ওখানে অনেকক্ষণ বসেছিলাম। আর আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, দৃশ্যটা সেই সুন্দর। হাঁসগুলো পানিতে খেলা করছিল। আমি বসে বসে একা একা কী করব ভাবছি, তোমাদের জন্য একটু ভিডিও বানাই, তো এটা ভিডিও করে নিলাম। আর বাবুর সাথে একটু অনেকক্ষণ দুষ্টুমি করলাম। যাই হোক, এখন কিন্তু শীত এসে গেছে, আর শীতের সময় কিন্তু আমাদের বরিশালে প্রচুর পরিমাণ খেজুরের রস পাওয়া যায়। তো বিকালবেলা হাঁটতে হাঁটতে ভাবছি এবার একটু দাদু বাড়িতে যাব, অনেক দিন ধরে দাদিকে দেখা হয়নি। তো গ্রামের রাস্তার দুই পাশে ধান ক্ষেত, মাঝখানে দিয়ে গ্রামের রাস্তা বয়ে গেছে, আর গ্রামের দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর। আমি এটা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে গেলাম দাদু বাড়িতে, আর দাদু বাড়িতে দাদিকে দেখার জন্য। দাদি অবশ্য আমাদের সাথে থাকে না, ছোট চাচার সাথেই থাকে, তো ওখানেই চলে গেলাম। আর আমার এই ভিডিও কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবে, একটা লাইক দেবে, শেয়ার দেবে, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, আমার পুরনো ইউটিউব চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। প্লিজ তোমরা আমার পাশে থেকো, তাহলে অবশ্যই আগানো সম্ভব। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। পরের ভিডিও নিয়ে দেখা হবে মেহেরিমা চ্যানেল থেকে। ধন্যবাদ সবাইকে।